সাংবাদিক আছে, সাংবাদিক।
একটি মাইক্রোফাইন্যান্স লয়ে রাখছিল, তারপরে তো আমার বাবা মারা গেল। তারপর কন্টিনিউ আমার বাড়িতে তারা কিন্তু হামলা চালাইছে।
কে?
এই বন্ধন, তারপর এই ইউসুফ ব্যাংক, তারপর আশীর্বাদ। তারপর না পাইলে আমি একটা লোন দিয়ে তারা বাড়িতে বাগাইছি। আমি কই, "আপনারা যান", আমি গুগল পের মাধ্যমে একটা দিছি। তারপর পরের দিন আবার দুজন আইছে। হ্যাঁ, তারপর তিনটা জমা দিছি, 3 সাতে 3 সাতে 21 দিনে জমা দিছি। তারপরে তারা আমি আবার 2600 টাকা দিছি। আমি সবাইকে সাহায্য করে ভিক্ষা করে আমার বাবার শ্রাদ্ধ করছি। এর থেকে তারা যদি চালাইছে, এরপরে আমার বাড়িতে আর বোন জামাই থাকতে পারতো না। তারা যখন তারা কুদুপুর পাড়াইছে, আর দুইটাতে লইছে, তারা থাকতেছে না। তারা বাড়িতে জল উঠছিল, উঠে ফ্লাড হইয়া পুরা বাড়ি ঘর ছিচ্ছুন হয়ে যাবে, বাড়ি ঘর বেঁকে হয়ে গেছে। তবুও তারা মানতে রাজি না। আমার সব ফুটে যাচ্ছে, তারা বাড়িতে ফ্লাড হইছে, তারা যে আইছে গুগল পে আমার তো টাকা নিয়েছে, তারা টাকা লাগবেই। নাহলে তারা বিশ্রী ভাষা, বিশ্রীভাবে তারা লোক গালিগালাজ করতে হবে। লোনের সময় নিছেন না, কিন্তু মানুষ তারা সুবিধাটা দেখতে আসে না যে পরিবারটা বন্যায় যে পুরোটা ভাইসা গেছে গা, তারা এটা মানতে রাজি না, তারা টাকা লাগবে।
তারপরে?
ওই ব্যক্তি গাড়ি বেচছেও তারা টাকা দিছে, তবুও তারা স্যাটিসফাই না, তারা পুরো টাকা লাগবে। সরকারের কাছে এটি আবেদন, মুখ্যমন্ত্রীর কাছে, যাতে তারা এই ফ্যামিলির দিকে চা। আমার বোন, ছোটো বোন হাফ ব্রেন হয়ে গেছে এখন এই অবস্থায়।
এরপর উনি বিষ খাইছে কবে?
বিষ খাইছে আজকে সোমবারে খাইছে। শনিবারে আমার বাবার শ্রাদ্ধ ওই হওয়ার পর তো আমি বাইক গেছে, রাত্রেবেলা যাওয়ার পর সবাই মিলে তারা চাপ দিছে। বাড়িতে যাইয়া 10টা পর্যন্ত লোক আছে।
কে, বন্ধন ব্যাংক?
বন্ধন ব্যাংকে, ইউসুফ ব্যাংকে আবার চাপ দিছে। আর বকেয়া যেটি আছে এটি দিত। লোন বলে দুইটা জমা গেছিল, একটা দিকে আমি দিয়ে দিয়েছিলাম, আরেকটা লোন তারা সবাই মিলে চাপ দিছে। দেওয়ার পরে নয়, তাহলে সকালবেলা গাছ পড়ানো ওষুধ খেয়ে সুইসাইড করে নিয়েছে।
কি নাম ওনার?
অর্জুন দাস।
বয়স কত?
বয়স 34।
কি করতো উনি?
তাই অটো চালক ছিল।
বাড়ি কোনখানে?
বাড়ি হলো সিপাহীজলা ঘোষের দোকান, বাদ্য দিকে ধরে, কসবা ধরে।
তো এই যে মানে ওনার উপরে কি সংসার?
ও, ওনার উপরে সংসার। বাবা বৃদ্ধ, বাড়িতে বিছনাতে আছে।
কত টাকা লোন নিছিল?
লোন নিয়েছিল মনে করেন লাখ 1.5 লাখ টাকা হকলটি মিললে।
তো এই বিষয়টা নিয়ে থানাতে অভিযোগ জানাইছেন
থানাতে আপনারা? অভিযোগ আমরা জানাইছি না, আমরা তো রুগী লই, বোন লইয়া বা ইয়ে লই আমরা খুব আজকে সকালবেলা মারা গেছে।
মারা গেছে কোন সময়? এখন মামলা টামলা করবেন তার বিরুদ্ধে?
আমরা দেখি তারা আমরা পদক্ষেপ তার কি নেওয়ান যা আমরা নেব।
এখন আপনারা কি চান?
আমরা কি, আমরা ফ্যামিলিটার দিকে মুখ্যমন্ত্রী যাতে আমরা ফ্যামিলিটা, এই ফ্যামিলিটা যাতে বাঁচাই দেয়, উদ্ধার করে দেয়। কীভাবে তারা লোন দিবে বাচ্চা লইয়া, বোন আমার আধা পাগল হয়ে গেছে। মানে ডাক্তার দেখায় না, ওই হাসতেছে, কিতা করতেছে, আমি পুরো ভারসাম্য হারাই লেছি।